মাত্র এক মিনিট লাগবে আজকের এই কেকের ডিজাইনটা করতে। হাতে খুব কম সময় অর্ডার নিয়ে নিয়েছি, তখনই মাথায় ঘুরছিল যে কি এমন ডিজাইন করব। আসলে যখন খুব শর্ট টাইমের মধ্যে অর্ডার আসে তখন এটাই ঘোরে যে কি এমন ডিজাইন করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ হাতে যেহেতু কম সময় থাকে। দুপুরবেলায় সমস্ত কাজ সেরে ওঠার পরে একটু বিশ্রাম করছিলাম, তখনই এই কাজটার অর্ডারটা আসলো আর কি। তো যতই কষ্ট যতই যা হোক না কেন, কারণ নিজের কাজকে আমি ভীষণই ভালোবাসি, তো হাজার কষ্ট হলেও এই কাজটাতে আমি কখনোই না বলি না। অর্ডার আসার সাথে সাথে আমি জাস্ট কেকটাকে কিন্তু বেক করতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে আর কি ক্রিম করলাম ফটাফট আর কি কেকটা ক্রাম কোট করে আইসিং করে। আর দেখো খুব সহজ আজকে ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে নোজালটা দেখছো না, এই নোজালটা আমি নতুন কিনেছি, সত্যি বলতে বেশ দারুণ এই নোজালটা। সবে তো আজকে একটা ডিজাইন করলাম, এই নোজালটা দিয়ে কিন্তু আরও অনেক রকমের ডিজাইন করা যাবে। তো এত কম সময়ের মধ্যে আজকে যেই ডিজাইনটা তোমাদের করে দেখালাম, অবশ্যই কিন্তু কমেন্টে গিয়ে জানিও যে তোমাদের এত কম সময়ের মধ্যে এই ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে। রাধে রাধে।